আক্রমণে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কনফার্ম তথ্য এখনো আসেনি, হয়তো রাত নাগাদ সেই খবরগুলো আমরা পাবো। তবে ইরানের ভেতরে আইআরজিসির কয়েকজন শাহাদাত বরণ করেছেন, বেশ কয়েকজন সিভিলিয়ান, মা ছেলে, অ্যাম্বুলেন্স এরকম মানে অ্যাম্বুলেন্সের রোগী, এরকম বেশ কজন হতাহত হয়েছে এমন খবর পাওয়া গেছে। প্রশ্ন উঠতে পারে, দখলদাররা আবারও ফোর্দোতে পারমাণবিক প্রকল্প ইরানের সেখানে আক্রমণ করল কেন? বিভিন্ন গণমাধ্যম বলছে আমেরিকা যে আক্রমণটি করেছিল আর নেতানিয়াহু যে বক্তব্যটি দিয়েছিল আমেরিকার প্রতি তার উল্লাস, খুশি, আনন্দ প্রকাশ করে, ধীরে ধীরে নেতানিয়াহু বুঝতে পেরেছেন যে আমেরিকা ইরানে একটি ব্যর্থ আক্রমণ করেছে এবং নিউক্লিয়ার সাইডে আক্রমণ করলে আর সেই আক্রমণ সফল হলে যে প্রতিক্রিয়া বা সেই বিস্ফোরণের পর যে অবস্থা তৈরি হয় তার কিচ্ছু তৈরি হয়নি। এবং ইরান যখন দাবি করেছে যে তাদের সকল ইউরেনিয়াম সরিয়ে ফেলা হয়েছে, ইকুইপমেন্ট সরিয়ে ফেলা হয়েছে, তাদের প্রয়োজনীয় যা মূল্যবান সব সরিয়ে ফেলছে, এবং সেখানে America million million dollar dollar খরচ করে জাস্ট একটা পিকনিক করে এসছে। বেশ কয়েকটা যুদ্ধ বিমান, তেলের ট্যাঙ্কার বিমান, মানে লম্বা টাইম প্রায় চল্লিশ ঘন্টার মতো সময় তারা সফর করে এসে সেখানে কয়েকটা ফুটা করে দিয়ে চলে গেছে। এছাড়া আমেরিকার বড় কোনো অর্জন নেই, এটি নেতানিয়াহু প্রথমে না বুঝলেও পরে বুঝলেন, এবং যখন বুঝলেন তখন নিজে বুঝলেন যে আমি তো একটা বোকাচোদা, বুঝতে পারছেন, এটা আমাদের কুষ্টিয়া অঞ্চলে বলে বোকাচোদা। আমেরিকাকে মাঠে নামালাম আর আমেরিকা কি করলো, ডোনাল্ড ট্রাম্প আমাকে ইরানের সামনে ছাইরা দিয়া পিছন দিয়া সে একটা নাটকীয় ভাবে বিশ্বের কাছে ক্রেডিট নেওয়ার জন্য, একটা ক্রেডিট নেওয়ার জন্য সে একটি মুখ রক্ষার আক্রমণ করে পালালো। এখন তাহলে কি করতে হবে? আমি গিয়ে আবার একটা আক্রমণ করে বিশ্বকে বলি যে আমার সাহস দেখছো, আমি আবার আক্রমণ করি। এখন প্রশ্ন আমরা করতে পারি নেতানিয়াহুকে, ধরুন আমার সামনে বসে আছে নেতানিয়াহু, আমি তাকে প্রশ্ন করছি, কি রে বেটা ছাগল, তোর বাপ ডোনাল্ড ট্রাম্প যেটা পারে নাই বাংকার ব্লাস্টার বোমা মাইরা, তুই আবার সেখানে কি কি কারণে গেছিস? ও কি বলবে? আমেরিকা যে কাজ শেষ করতে পারেনি সে কাজ আমি শেষ করে দিয়ে এসেছি। আমেরিকা তার ইতিহাসের সবচেয়ে বৃহৎ আক্রমণ যে বাংকার ব্লাস্টার দিয়ে করেছে, সেখান থেকে ইরানের একটু ফুস করে ধোঁয়াও বেরোলো না। আর আমেরিকার শিশু বাচ্চারা পরবর্তী সেখানে গিয়ে তারা কিছু গাছপালা অথবা মরুভূমির বা পাহাড়ি অঞ্চলে কিছু পটকা ফুটে এসে যদি বলে যে আমরা অনেক কিছু করে এসেছি, এটা হবে। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি দাঁড়িয়েছে সেটি হলো ইরান এবং দখলদারদের মধ্যে যে আক্রমণ, এটি আজকে বেশ বড়সড় আক্রমণের রূপ নিচ্ছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে আজকে তারা আরো বিগ সারপ্রাইজ দেবে, যেহেতু ইরানের মধ্যে